আমি আপনাদের বলেছিলাম যে ভিয়েতনাম আসছি, তা ভিয়েতনাম এসে বেশ কয়েকদিন ঘুরেছি। গতকাল এসেছি হোয়ান থেকে দানাং। দানাং এসে আমরা ছিলাম সমুদ্রের ধারে সিকং হোটেল, সেটাও খুব ভালো হোটেল। সেই হোটেলটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। আর এটা হচ্ছে সেকেন্ড ডেতে আজকে যে এসেছি, যেটা হচ্ছে Ibiza riverfront hotel, এটাও খুবই ভালো। এটা হচ্ছে han river, এই যে han river, একটু এইটা এইদিকে একটু দেখিয়ে দাও, han river, han river একদম তার উপরেই একদম হোটেল। এটা হচ্ছে প্রায় 20 তলা হোটেল। আমরা সুন্দর ওপরে হচ্ছে সুইমিং পুল আছে, সুন্দর সাজানো, খুব ভালো পরিবেশে হোটেল। আপনারা আসলে এখানে আপনারা থাকতেই পারেন, খুব ভালো পরিষেবা, খুব ভালো, কম পয়সার মধ্যে মোটামুটি একেবারে খুব ভালো 4 স্টার হোটেল। এই হচ্ছে আপনাদের একটা ইনফরমেশন দিলাম। আর এরপরে আমি আর একটা জিনিস আপনাদের দেখাবো, যেটা হচ্ছে পরে সন্ধেবেলায় গিয়ে এখানকার যে dragon bridge এবং বাকি যেগুলো, সেগুলো আপনাদের দেখাবো। তাহলে আপনারা দেখতে থাকুন। হোটেলের সামনে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইটা Ibiza riverfront hotel. এই যে এই হোটেলেই আছি আমরা, খুব সুন্দর হোটেল, আপনারা আসলে এখানে থাকতে পারেন এবং পজিশনটাও খুব ভালো, একদম এই যে হ্যান্ড রিভারের একদম উপরে।
এটা হচ্ছে হোটেলের লবি, লবিটাও কিন্তু খুব সুন্দর। এইমাত্র আমরা ডানাংয়ের বানাহিল ট্যুর কমপ্লিট করে আমরা আজকে যে হোটেলে থাকবো সেই হোটেলে যাচ্ছি।
আমরা ডানাংয়ে Ibiza riverfront হোটেলে এইমাত্র উঠলাম। রুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, রুমটা বেশ সুন্দর, দুটো ডবল বেডরুম দেওয়া আছে। আর এই যে ওপরটা দেখিয়ে দিই, এসি আছে, আর এখানে একটা টেবিল করা আছে। এখানে মনে হয় ফ্রিজ আছে, ফ্রিজ আছে এখানে। ফ্রিজে কি আছে? ফ্রিজেও এখানে অনেক কিছু দেওয়া আছে। আর এখানে সমস্ত জল দিয়েছে ফ্রি, কফি টফি দেওয়া আছে। তারপর ইলেকট্রিক কেটল, টিভি, আয়না, চেয়ার, চার্জার, মোটামুটি বেশ ভালোই রুমটা। এটা একটা ওয়ার্ড্রপ দিয়েছে বেশ বড়। আর এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আর স্নানের আলাদা ভিতরে পোর্শন করে দেওয়া আছে, সব রুমই সেরকমই। আর এখানে টয়লেট এর মধ্যে বেশ কিছু ব্রাশ, রেজার সব কিছু দেওয়া আছে।
Ibiza riverfront হোটেলের টপ ফ্লোরে এসেছি। এখানে জিম আছে, এখানে একটা ছোট একটা রেস্টুরেন্ট মতো করা আছে, কারণ পাশেই হচ্ছে সুইমিং পুল। আর এই যে এই জায়গাটা দেখুন, এখানে বসার ব্যবস্থা, খুব সুন্দর পরিবেশ, একদম হ্যান্ড রিভারের একদম পাশে এই যে নদী। আর ওই যে দেখতে পাওয়া যাচ্ছে dragon bridge, আর অপোজিট হচ্ছে নভোটেল হোটেল, আর ওই সামনে লেডি বুদ্ধা, এই সামনে সমুদ্র, ডান দিকে পাহাড়, এই দিকে হচ্ছে সিটি, এইদিকে সমুদ্র, একদম রুফটপ সুইমিং পুল, একদম নদীর ধারে সুইমিং পুল, অসাধারণ জায়গা। আর নিচে দেখুন বসার জায়গা আছে নদীর ধারে। আর এখানে আবার ওপরেও একটা বসার জায়গা। এখন ডানাংয়ে ইবিজা রিভারফ্রন্ট যে হোটেল, সেই হোটেলের একদম টপে আছি এবং এখান থেকে অপূর্ব লাগছে ডানাং শহরটা। এই যে একদম হ্যান রিভারের একদম সাইডে অপূর্ব পরিবেশ। আর এখানে বসার জায়গা করা আছে, পাশেই হচ্ছে সুইমিং পুল, ওপরে রুফটপ, খুব সুন্দর জায়গা। এখানে বসেই সময় কেটে যাচ্ছে, খুবই ভালো জায়গা। গতকাল এসেছি, এসে সমুদ্রের ধারে অন্য জায়গায় ছিলাম, আজকে এখানে এসেছি এবং খুব এনজয় করছি। আর সামনে হচ্ছে han river, এই যে han river আমাদের হোটেলের একদম সামনে। আমি এই যে হ্যান রিভারের সামনে আমি দাঁড়িয়ে আছি, পাশে আর কি। আর অপূর্ব পরিবেশ, সমস্ত যে বোটগুলোর সমস্ত লাইট জ্বলে গেছে। একটু পরেই এই হ্যান রিভারে বিভিন্ন টুরিস্টরা এই বোটে করে বেরিয়ে পড়বে, আর তারই প্রস্তুতি এখন সমস্ত সেই বোটগুলোতে বোটগুলো নিচ্ছে। আর এই যে সামনে দেখাচ্ছি, এখানেও সমস্ত চেয়ার টেবিল পাতা হচ্ছে রেস্টুরেন্টের জন্যে। এই যে চেয়ার টেবিল পাততে শুরু করেছে, সন্ধে হয়ে আসছে, বিভিন্ন জায়গায় লাইট জ্বলতে শুরু করেছে।
এই যে আমাদের এই সামনে এই হোটেলটা আমরা এই হোটেলে আছি। আর ওই যে দূরে যেটা হচ্ছে dragon bridge, একটু পরেই যাব অবশ্য ওখানে। এই হচ্ছে dragon bridge. এখন রাত্রিবেলায় dragon bridge দেখতে এসেছি। এই যে পিছনে dragon bridge, লাইট জ্বলছে, অপূর্ব সুন্দর লাগছে। তবে শনি রবিবার হলে পরে এখানে ড্রাগনের মুখ দিয়ে যে আগুন বেরোতো সেটা দেখা যাবে না, সেটা শনি রবিবারেই দেখা যায়। আমরা ড্রাগন ব্রিজের কাছে যে নাইট মার্কেট, সেই নাইট মার্কেট এসেছি এবং ঘুরছি। এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, তবে বার্গেনিং করতে হচ্ছে। বিভিন্ন ধরনের ফ্রুটস এবং ম্যাসেজ সেন্টার। এখানে হোল নাইট এই মার্কেট থাকবে।
Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing.
বিভিন্ন ধরনের টোপি,
Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing.
এখানে স্ট্রিট ফুডে ভর্তি। কই এই যে দাম সব দেওয়া আছে বিভিন্ন ধরনের, সঙ্গে সঙ্গে রান্না করে দিচ্ছে। যে গোটা মুরগি,
আমরা নাইট মার্কেটে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড আমরা টেস্ট করছি। আর আমরা এখানে বিশেষ করে কোয়েলের ডিম দেওয়া যে এই যে প্রিপারেশনটা টেস্ট করলাম, খেতে খুবই সুন্দর।
বিশাল বড় মার্কেট।
বিভিন্ন জিনিসের দোকান এখানে প্রচুর।
বন্ধুগণ, ভিয়েতনামের এই দানাং শহর ঘুরে খুব সুন্দর কিন্তু লাগলো। আমরা এখন সকাল সকাল হোটেলে ফিরে যাব। সারাদিন টায়ার্ড আছে, কালকে সকাল আবার দেখা হবে।
গুড মর্নিং বন্ধুগণ, আজকে ইবিজা যে রিভার ফ্রন্ট যে হোটেলে যেখানে আছি সেখানে এখন ব্রেকফাস্ট করতে আসছি। আর এখানকার ব্রেকফাস্ট হচ্ছে কমপ্লিমেন্টারি। ব্রেকফাস্টটা এখানে করছি, এদের খুব সুন্দর যে বসার ব্যবস্থাটা খুব ভালো, যে রুমটা আর কি ব্রেকফাস্ট রুম, ডাইনিং রুম আর কি, সেই রুমটাও খুবই সুন্দর একদম। সামনে হচ্ছে নদী, এই যে পিছনে দেখুন এই যে নদী, একদম নদীর ধারে। আর হোটেলটা প্রায় তিনতলা হোটেল, আর এখানে দোতলাতে এইটা এদের ডাইনিং রুম, এখানে ব্রেকফাস্ট করছি। খুব সুন্দর পরিবেশ। এখানে ব্রেকফাস্টের অনেক অপশন আছে, বিভিন্ন অপশন আছে। এই যে আপনার রাইস, স্যালাড, অনেক কিছু আছে, লোকেল আর ফ্রুট সব দেওয়া আছে এখানে, চা পিছনে সমস্ত কিছু দেওয়া আছে। এখানে বাটার, জ্যাম, স্যুপ খাওয়ার ব্যবস্থা আছে, জস আছে, আর খুব সুন্দর পরিবেশ একদম অপূর্ব। Good morning for YouTube channel. হ্যাঁ,
এবারে বলি এই হোটেলে আমাদের কত পড়েছে। আমাদের তিনজনের উইথ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আমাদের ভারতীয় টাকায় পড়েছে মাত্র 1950 টাকা। আপনারা ইচ্ছা করলে এখানে গিয়ে থাকতে পারেন।
এখন আমরা Ibiza riverfront যে হোটেল, সেই হোটেলে আমরা ব্রেকফাস্ট রুমে এসে ব্রেকফাস্ট করছি আর দারুণভাবে এটা এনজয় করছি কিন্তু ভিয়েতনাম।
আমরা এইমাত্র ব্রেকফাস্ট আমরা কমপ্লিট করে আমরা এসেছি সুইমিং পুলে। আমরা এখন স্নান টান করে আমরা রেডি হয়ে আজকেও আমরা কিছু কিছু জায়গা আমরা ঘুরে নেব। তারপর এখান থেকে আমরা আজকে বাসের টিকিট কাটা আছে, এখান থেকে চলে যাব নিনবিম। আমার মেয়ে সহেলি আজকে ফ্লাইট ধরে আজকে কলকাতা ফিরে যাবে। আর আমরা যে গাড়িতে টিকিট কাটা আছে বাসে আমরা চলে যাব নিনবিন।
বন্ধুগণ, আমরা যে ডানাংয়ের যে দ্বিতীয় দিনে যে Ibiza riverfront যে হোটেলে আমরা আছি, এখানে আপনাদের স্পন্সর করছি না, এমনি বলছি যেটা আপনারা ইচ্ছা করলে থাকতে পারেন খুব কম ভাড়াতে, খুব ভালো হোটেল, তা সব রকম ফেসিলিটি এখানে আছে। এখানে ইনক্লুডেড ব্রেকফাস্ট এবং ব্রেকফাস্টের অনেক অপশন আছে। আর রুফটপের ওপর এখানে একটা সুইমিং পুল আছে, এখানে আপনারা সুইমিং পুলে আপনারা মজা নিতে পারবেন। আর সামনেই হচ্ছে যে এখানে একটা হ্যান নদীর যে দৃশ্য, সেটা সবসময় দেখতে পারবেন। জলটা ঠান্ডা। ছোট ছোট শামুক, এইগুলো মশলা মাখিয়ে দিচ্ছে, এগুলো চিবিয়ে চিবিয়ে খেতে হয় এগুলো। এখন আমাদের হয়তো হজম হবে না, অভ্যাস নেই। এই যে শামুক, প্রচুর demand. How much? How much? হ্যাঁ, 30,000, 30,000 টাকা যেগুলো দিচ্ছে, একটা কাপের মতো করে 30,000 টাকা, মশলা দিয়ে মাখিয়ে দিচ্ছে 30,000।
আমরা হোটেল থেকে চেক আউট করে আমরা গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে এয়ারপোর্টে মেয়েকে ছেড়ে তারপরে আমাদের যে নিনবিন যাওয়ার যে বাস স্ট্যান্ড সেখানে পৌঁছে দেবে, সেই মতো আমরা গাড়ি করে নিয়েছি।
আমরা আজ ডানাং থেকে এখন নিনবিন যাচ্ছি, আর আমরা যাব লিমোজিন যে বাস, সেটা টিকিট কেটে রেখেছি। আমরা এখন বাসের যে টার্মিনাস সেখানে আমরা যাচ্ছি। 7টায় আমাদের বাস, কালকে সকালেই আমরা নিনবিন পৌঁছে যাব।
সামনে হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্টে মেয়েকে নামিয়ে দেবো। ডানাং থেকে চলে যাবে হ্যানয়। ভাড়া পড়েছে ফ্লাইটের ৩,৫০০ টাকা। আমরা বাসে এখান থেকে আমরা নিনবিন যাব, আমাদের ভাড়া পড়েছে মাথাপিছু ১৬০০ টাকা। আর আমাদের ট্যাক্সি ভাড়া পড়লো ২ লক্ষ ভিয়েতনামিজ ডং।
আমরা এখন দানাং থেকে আমরা ট্যামকক যাব, নিনবিনের ট্যাংকক। এবং এই যে পিছনে যে গাড়ি, এই গাড়ি করে যাব। আমাদের টিকিট কাটা আছে, গাড়ি আমাদের 7টায় ছাড়বে। গাড়িটা দেখিয়ে দিই আপনাদের। লিমুজিন গাড়ি, খুবই ভালো গাড়ি, অন্যান্য গাড়ির থেকে খুব কম সময়ে যাবে।
প্রায় 600 কিলোমিটার রাস্তা, সময় নেবে 10 ঘন্টা। বাসটা খুবই সুন্দর, এসি এবং সামনে টিভি দেওয়া আছে, আর এক বোতল জল আর র্যাক দেওয়া আছে। আমরা এখন বাসে উঠে যে যার মতো আমরা জায়গা নিচ্ছি। ভোর 5টায় আমরা নিনবিন পৌঁছে যাব। আমরা হ্যানয় থেকে ডানাং আমরা ফ্লাইটে এসেছিলাম, কিন্তু ফেরার সময় আমি সাজেশন করব আপনারা কিন্তু নাইট সার্ভিস এই গাড়িতে আপনারা কিন্তু নিনবিন যেতেই পারেন।
আমার সামনে এই যে ইনি যে ঘোরালেন, আপনাদের এনার নাম্বারটা দিয়ে দেবো।
3 দিন এনার সঙ্গে ঘুরছি, খুব honest person।
Kimchi bus stand, বিশাল বড় বাস স্ট্যান্ড। এই যে এলাকাটা দেখিয়ে দিচ্ছি, এখানে সমস্ত বুকিং, এখান থেকে সমস্ত গাড়ি ছাড়ছে। এই যে বিভিন্ন ধরনের গাড়ি। ভিয়েতনাম যে সত্যি কথা বলতে কি এত ট্যুরিজমের উপর উন্নতি করেছে, এত ভালো লাগছে ঘুরে ফিরে প্রত্যেকটা জায়গায়। এবং আমরা যারা বাইরে থেকে আসি, ট্যুরিস্টদের উপরে প্রত্যেকের উপরে নজর রাখে এরা এবং প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার করে, এটা খুব ভালো লাগছে, যেটা খুব দরকার। যাই হোক, আমার ভিডিওগুলো দেখবেন আর কেমন লাগে কমেন্ট করে জানাবেন মাঝে মাঝে, তাহলে একটু উৎসাহিত হয়।